প্রিয় বন্ধুরা, বাড়িতে যখন এসেছি তখন বাসা থেকে বলে দিয়েছিল আমার পুকুর পাড়ে কিছু মেহেদী পাতা রয়েছে, এগুলা নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমি কষ্ট করতেছি অনেক, এখান থেকে মেহেদী পাতা নেব। প্রচুর পরিমাণে এখানে ঝোপঝাড়, দেখুন এই ঝোপঝাড়ের ভিতরে আমাকে অনেক কষ্ট করে এই মেহেদী পাতা সংগ্রহ করতে হবে। এই যে দেখুন, এই যে এদিক দিয়ে অনেক কষ্ট করে যেতে হচ্ছে। এই যে মেহেদি গাছের সন্ধানে আসলাম, দেখি কোথায় পাই। প্রিয় বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে এই যে পেয়ে গেলাম। এই দেখুন মেহেদি গাছ। এখন আমি এটা থেকে এই মেহেদি, অবশ্য পাতা অনেক কম, এই যে দেখুন একেবারে কম। এখান থেকে কিছু মেহেদি পাতা সংগ্রহ করে ঢাকা নিয়ে যাব। এই যে দেখুন আমি মেহেদি পাতা সংগ্রহ করতেছি। প্রিয় বন্ধুরা, পাতা খুবই কম এখন গাছে, কারণ শীতের সিজন চলে আসলে মেহেদি গাছে আসলে পাতা কম থাকে। তো বন্ধুরা, তারপরেও আমি চেষ্টা করতেছি দেখি কতটুকু সংগ্রহ করতে পারি। মাথার চুল পড়ে যাচ্ছে, সেই কারণেই আসলে মেহেদি সংগ্রহ করতেছি। এই যে বন্ধুরা, এটার মধ্যে রাখতেছি। গাছে পাতা খুবই কম, দেখুন। আসলে আমাদের আরেকটি বড় মেহেদি গাছ ছিল, কিন্তু সেই গাছটা মরে যাওয়ার কারণে এখন আসলে আগের মতো মেহেদি নাই। তো যতটুকু পাচ্ছি অতটুকু দিয়ে একদিনের চুলে দেওয়ার মতো হবে, ওইটুকু দিয়ে যা হয় পরে আবার ইনশাল্লাহ নেব। তো বন্ধুরা, এখান থেকে মেহেন্দি সংগ্রহ করাটা আসলে অনেক কষ্ট, একেবারে দেখুন, আমাকে ঢালগুলো ছিঁড়তে হচ্ছে, এছাড়া আমার আর কোনো উপায় নাই। কারণ ডাল না ছিঁড়লে মেহেদি সংগ্রহ করা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি দেখতেছি। এই জন্য আমি সরাসরি কিছু ডাল নিয়ে নিচ্ছি প্রিয় দর্শকরা, দেখুন। তো এরকম যদি আমি আরো কিছু ঢাল নিয়ে নেই, তাহলে কিন্তু আমার মেহেদির চাহিদা পূরণ হয়ে যাবে বন্ধুরা। এই যে দেখুন, বেশি করে আমি নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন আসলে আমি কষ্ট করতেছি গ্রামে এসে, কিন্তু আমি আরাম করি না। মেহেদি মোটামুটি আমার সংগ্রহ হয়ে গিয়েছে। ধন্যবাদ, আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।